আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, বেসিক কেমিস্ট্রির আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম দেখব। শুরুতে আমরা দেখব ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করব 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s2 3d9। আচ্ছা, নর্মাল নিয়মে ইলেকট্রন বিন্যাসটা হবে ঠিক এইভাবে। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা হবে, সরি এখানে হবে 4। এটা হচ্ছে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস 4s2 এবং 3d4। কিন্তু এই ক্রোমিয়ামের ক্ষেত্রে এই ইলেকট্রন বিন্যাসটা এইরূপ না হয়ে এরকম হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d5 4s1। এই জায়গাটা আমরা একটু লক্ষ্য করি, এখানে আমরা লিখছিলাম 4s2 এবং 3d4। এটা সঠিক হবে না, সঠিক হবে 4s1 এবং 3d5। এখন কথা হচ্ছে তাহলে কেন এটা সঠিক হবে না, কেন এটা সঠিক হবে? এটার জন্য আমরা যেটা জানি যে আমরা জানি যে পরিপূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল অন্যান্য অরবিটাল অপেক্ষা অনেক বেশি সুস্থিত। পরিপূর্ণ বা অর্ধপূর্ণ অরবিটাল। এবার আমরা পরিপূর্ণ এবং অর্ধপূর্ণ অরবিটালগুলোর এক মানগুলো একটু দেখি। যেমন আমরা অরবিটাল জানি চারটা, একটা হচ্ছে S P D F, S P D F। এখন আমরা জানি এস এর সর্বোচ্চ ইলেকট্রন থাকে 2টা, পি তে থাকে 6টা, ডি তে থাকে 10টা এবং এফ এ থাকে 14টা। তাহলে এরা হচ্ছে পরিপূর্ণ। এস এর জন্য পরিপূর্ণ S2, P এর জন্য P6, D এর জন্য D10, F এর জন্য F14। ঠিক এফ এর অর্ধপূর্ণগুলো হচ্ছে এরা, যেমন S2 হচ্ছে পরিপূর্ণ, S1 হচ্ছে অর্ধপূর্ণ অর্ধেক, P6 হচ্ছে পরিপূর্ণ এবং P3 হচ্ছে অর্ধপূর্ণ, D10 হচ্ছে পরিপূর্ণ এবং D5 হচ্ছে কি অর্ধপূর্ণ, F14 হচ্ছে কি পরিপূর্ণ এবং F6 হচ্ছে কি অর্ধপূর্ণ। তাহলে অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ। তাহলে ইলেকট্রন বিন্যাস করার পর অরবিটালগুলো যদি এভাবে থাকে, ইলেকট্রনগুলো এর অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ অবস্থায় যদি থাকে, তাহলে অন্যান্য অরবিটাল অপেক্ষা এরা বেশি কি হবে, সুস্থিত হবে। আর এই সুস্থিত ইলেকট্রন অর্জন করার জন্য মূলত এখানে কি হয়, এই 4s থেকে একটা ইলেকট্রন কোথায় চলে আসে, 3d তে চলে আসে। আচ্ছা, এখানে এসটা কি, এখানে এসটা কিন্তু পরিপূর্ণ আছে, কিন্তু ডি কত আছে 4, ডিটা কিন্তু পরিপূর্ণ না আবার অর্ধপূর্ণ না। আচ্ছা, তবে আমরা যদি এখন S1 এবং D5 করি, এস থেকে একটা ইলেকট্রন ডিতে নিয়ে আসি, তাহলে কত হয়েছে, ডি কত হয়েছে, D4 এর জায়গায় কত হয়েছে, D5 হয়েছে। সেক্ষেত্রে কি হইতেছে, এসটা অর্ধপূর্ণ হয়েছে, তার মানে এটাও সুস্থিত এবং ডিটা কি হয়েছে অর্ধপূর্ণ। তখন কিন্তু দুইটা অরবিটালে কি হয়েছে সুস্থিত লাভ করছে, কারণ এটাও অর্ধপূর্ণ অবস্থায় আছে, এটাও অর্ধপূর্ণ অবস্থায় আছে। আর আমরা জানি অর্ধপূর্ণ অবস্থায় অথবা পরিপূর্ণ অবস্থায় ইলেকট্রনটা কি হয় অনেক বেশি সুস্থিত কাঠামো অর্জন করে, আর এই সুস্থিতের জন্য মূলত ডি থেকে একটা ইলেকট্রন এখানে আসছে, ডি থেকে একটি সরি এস থেকে একটা ইলেকট্রন ডিতে আসছে। তো এস থেকে একটা ইলেকট্রন ডিতে আসলে ইলেকট্রন বিন্যাসটা কি হয় সুস্থিত কাঠামো অর্জন করে, দুইটাই তখন কি হয় অর্ধপূর্ণ হয়, আর এই অর্ধপূর্ণগুলা সুস্থিত। এই জন্য মূলত কি হবে, যদি D4 থাকে এবং S2 থাকে, সেক্ষেত্রে এস থেকে একটা ইলেকট্রন ডিতে আসবে, ডিতে আসার পর এটাও অর্ধপূর্ণ হবে, এটাও অর্ধপূর্ণ হবে। সেক্ষেত্রে কি হবে, দুইটাই ডি এবং এস উভয়ই কি হবে অর্ধপূর্ণতা লাভ করবে এবং দুইটাই কি হবে সুস্থিত ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। আর এই সুস্থিত ইলেকট্রন বিন্যাস অর্জন করার জন্যই এস থেকে একটি ইলেকট্রন ডিতে আসছে। এবার আমরা আরো একটা পরমাণু ইলেকট্রন বিন্যাস দেখব। এবার আমরা করব কপার, কপার 29। আমরা ইলেকট্রন যদি করি 3p6 পর্যন্ত 18, 4s2 এবং 3d কত 9, 3d 9। তো এই ক্ষেত্রে কি হবে, এই ইলেকট্রন বিন্যাসটা এভাবে না হয়ে হবে 3d10 এবং 4s1, ঠিক আগেরটার মতোই। এস থেকে একটা ইলেকট্রন যদি আমরা ডিতে আনি তাহলে কি হইতেছে D10 হচ্ছে এবং এস কি হচ্ছে 1 হচ্ছে। তাহলে দুইটাই কিন্তু সুস্থিত লাভ করছে, কারণ S1টাও কি সুস্থিত, আবার D10, D10 কোথায় D10, এরা সবাই হচ্ছে সুস্থিত ইলেকট্রন বিন্যাস, D10ও কি সুস্থিত। আর এই সুস্থিত ইলেকট্রন বিন্যাস অর্জন করার জন্যই এস থেকে একটা ইলেকট্রন কোথায় আসছে ডিতে আসছে। সেক্ষেত্রে ডিতে আনার পরে এস হচ্ছে কি অর্ধপূর্ণ এবং ডি হচ্ছে কি পরিপূর্ণ। আর আমরা জানি অর্ধপূর্ণ হোক আর পরিপূর্ণ হোক, অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ উভয় ইলেকট্রন বিন্যাস হচ্ছে সুস্থিত ইলেকট্রন বিন্যাস। আর এই সুস্থিত অর্জন করার জন্যই মূলত এস থেকে একটা ইলেকট্রন কোথায় আসছে ডিতে আসছে। তাহলে আমরা মনে রাখবো যেটা, সেটা হচ্ছে যদি D4 এবং D9 থাকে। D4 এবং D9 যদি হয় ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা এস থেকে একটা ইলেকট্রন এনে কি করব, D10 এবং D5 করব। এস থেকে একটা ইলেকট্রন কি করব, D5 অথবা D10। সেক্ষেত্রে কি হবে, দুইটা অরবিটালের ক্ষেত্রে কি হবে, সুস্থিতা অর্জন করবে। আর এই সুস্থিত কাঠামো অর্জন করার জন্য মূলত এস থেকে একটা ইলেকট্রন কোথায় আসবে, ডিতে আসবে। ডিতে আসার পর অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ অরবিটাল হবে, আর এই অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ অরবিটাল অন্যান্য অরবিটাল অপেক্ষা সুস্থিত অর্জন করবে।